এখন আমরা গাছুরে টিমের গাছ, মানে গাছুরে বলবো না কি বলবো, ওরা গাছই না ঠিক। তো এই ইউনিটটা আসলে একজন গাছে ওঠে, আরেকজন হেল্প করে, মিলন ভাই পুরো ব্যাপারটা ইয়ে করেন, সোহেল ভাই অবজার্ভ করেন। আমাদের টোটাল টিম নানা ভাগে ভাগ করে, আমি ডকুমেন্ট করি, এই জিনিসগুলো হচ্ছে এখন। আর আমরা একটা কিউ এখন দেখা যাচ্ছে যে মিলন ভাই কোন গাছে উঠবে সেটা দেখাচ্ছেন। আমরা একটু কাছে দেখি মিলন ভাইরা কি বলে, ওরা কি বলে এটা শুনলে।
এইটা হবে না, না ওইটা ওইটা ওইটা
গাছে ওঠা, গাছে বাঁধা ইত্যাদি সব কিছু মিলে একটা ডিসিশন নেওয়া হয়। এখানে বেশ কিছু গাছ, প্রায় 100-র উপরে ঝুড়ি আছে। এক একটা লাগানোর সময় এক এক ধরনের ঘটনা ঘটবে।
হাফ বললে না, কাটা মাটা আছে।
আচ্ছা, আমাদের গাছ এক্সপার্ট উঠছে, সেফটি মেজারমেন্টস যতটুকু নেওয়া। আসলে এখানে আমাদের গাছে ওঠার একটা কমন প্র্যাকটিস আছে। আমরা সবাই বেশি গাছগাছালিতে এলাকায় থাকার কারণে অনেকেই সবাই, আমিও গাছে চড়েছি, আমার বাসায় বেশ গাছপালা আছে। দেখা যাচ্ছে হাঁড়িটাও নিয়ে গেল, ও উঠে গেল। এবার হাঁড়িটা ওর হাত পর্যন্ত পৌঁছাতে হবে। এটা অনেকটা স্পোর্টসের একটা মতো ব্যাপার। ও হাঁড়িটা তুলে দিবে, একটু ওয়াইড রেঞ্জে গেলে পুরোটা কভার করতে পারি। ও ছুঁড়ে দেবে ওকে, আমরা দেখি, কিন্তু এটা ঘুরে গেল, উল্টো দিকে গেল। জটিল প্রক্রিয়া, গাছটা একটু বড়। এবারও ব্যর্থ হলো। নাব্বির আগায় যাচ্ছে। যাই হোক, অনেকভাবেই এবং সে হাঁড়িটা পাইছে, ও হাঁড়িটা বাঁধবে এখন।
আগে আমার কাছে রিং দিয়েছে, চিঠি পেয়ে বলছে ভাই আমি চিঠি পেলাম এই মাত্র।
ও লাগাচ্ছে, আমরা দিলাম। এটা অনেক উঁচু গাছ। দর্শক, আমরা পরে আবার আসবো, কিন্তু ওর নামাটা দেখাতে চাচ্ছিলাম। ও শেষ করে এসে নামবে।
টাকা বাসি করে দিয়ে দেবো, বাসি করতে হবে।
যাই হোক,
পিছনে তোলো তো, পিছনে উঁচু করো তো, পিছন দিক দিয়ে উঁচু করো তো, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, একটু ই করে দাও।
ডিসি কোর্টে আমরা গাছ লাগাচ্ছি, ও গাছ থেকে আবার ওঠা দিয়ে দেখাবো। ঠিক আছে।